দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব এলাকার লোকজনদের দাবি অনুযায়ী আজ সাংসদ রাজীব ভট্টাচার্য এলাকার বিভিন্ন সমস্যা খতিয়ে দেখেন। সেই সাথে সমস্যা সমাধানে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যাপারে আগরতলা পুর নিগম এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলে তিনি স্থানীয়দের আশ্বাস দেন।
আজকে চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন এলাকায় আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে তারা যে থিম এনেছেন, এই থিমের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মেগা সেখানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি আমার এলাকার যারা রয়েছেন ওনারা অনুরোধ করলেন যে তাদের কিছু বেসিক সমস্যা রয়েছে, তো সেইগুলি সরজমিনে দেখার জন্য ওনারা অনুরোধ করেছেন। তো ওনার অনুরোধ যেহেতু করেছেন, নিশ্চয়ই সেটাকে সাড়া দেওয়া এটা মানে তাদের প্রতি সম্মান জানানো। তো এইগুলি পরিদর্শনকালে এবং তাদের সঙ্গে কথাবার্তা হয় এবং আগামী দিন এইগুলিকে কিভাবে নিরসন করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।